আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালো, তবে আমি আমার শরীরটা তেমন ভালো না, ঠান্ডা লাগছে, গলা ব্যথা করতেছে, খুসখুস কাশিও হইতেছে। তো রং চা বানিয়ে খাইলাম একটু আগে। এখন হচ্ছে বারোটা বাজে, শুয়ে আছি। রাতে কাশির জন্য ঘুমাইতে পারিনি। আমিও অসুস্থ, তানবীরও অসুস্থ। তানবীরও কালকে রাত্রে অনেক কাশছে, একবার তো বমি করে দিছিল কাশতে কাশতে। ওই যে তানবীর, আবু আবু এদিকে আসো, এই যে
Shirt,
মোটু পাতলু দেখতেছে তানবীর।
shirt, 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 shirt.
এই দেখেন তানবীর আর আমি শুয়ে আছি। তানবীর অসুস্থ না বাবা, তোমার জ্বর কমছে? তানবীর অসুস্থ, আমিও অসুস্থ, দুইজন অসুস্থ না? হুম, তানবীরের ঠান্ডা জ্বর কাশি, আমারও ঠান্ডা জ্বর কাশি। সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আবার পরে কথা হবে, টাটা। বলো।
একতারা, একতারা বাজে সুরে সুরে।
একতারা। হ্যাঁ, ওইতে
ঐরাবত
ঐরাবতী।
ঐরাবতী হাঁটছে জেরে।
হুম, ওতে
ওলকুচু,
হুম উলকচু।
ওলকুচু, ওলকুচু ভালো লেগেছে খেলে।
হ্যাঁ, ওতে ঔষধ।
ঔষধ, ঔষধ খেলে অসুখ করে।
অসুখ খোলে না, অসুখ সারে।
সারে।
হুম, তারপরে কতে কলা।
কলা, কলা ভালো সবার কাছে।
খতে
খরগোশ, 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 খরগোশ দুটি বসিয়ে
গতে গতে কি?
গরু,
গরু। গরু দুধে।
গরু দুধে পুষতে পারে।
হ্যাঁ, ঘতে
ঘুঘু, ঘুঘু বাসে চুপ করে।
ঘুঘু। হ্যাঁ, মতে ব্যাঙ।
ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চতে
চুল, চুরি বাসায় ঘর চলে।
চড়ুই। হ্যাঁ, ছতে ছাগল।
ছাগল, ছাগল মাঠে ঘাস খায়।
হ্যাঁ, জতে মুরগের জতে
জল, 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 জাল দিয়ে মাছ ধরে।
জল। জাল। হ্যাঁ, ঝতে
ঝুড়ি, ঝুড়ি ভরা ফল রাখে।
ঝুড়ি। ইয়তে মিও বি।
মিউ, বিড়াল ডাকে মিউ মিউ।
হ্যাঁ, টতে
টিয়া।
টিয়া
টিয়া
ডাকে
টিয়া
আপন।
আপন মনে।
হ্যাঁ, টতে টিয়া, টিয়া ডাকে,
টিয়া টিয়া যাকে আপন মনে।
টিয়া ডাকে কি? হ্যাঁ, ঠতে
ঠেলা গাড়ি।
ঠেলাগাড়ি।
নিচ্ছে তেরে।
হ্যাঁ, ঢতে, ঢতে কি?
দুলা।
ঢুলি, ঢুলি বসে।
তুলি। ঢোল বাজায়।
হ্যাঁ, ততে, ততে কি? ততে কি?
মধ্যাহ্ন করবো না
ও মধ্যাহ্নতে কি? মধ্যাহ্ন হরিণ
হরিণ। হরিণ পালায় বাঘের ভয়।
বাঘ এলে।
বাঘের
আচ্ছা, বাঘের ভয়ই কো। হুম, ততে, ততে কি? ততে কি? ততে বলো, ততে কি?
দুই।
তরমুজ।
তরমুজ।
তরমুজ খাবো।
তরমুজ খাবো সবাই মিলে।
হুম, থতে কি? থতে থলে, থলে ভরা।
ঝুলি। থলে। থলে বড় টাকা আছে।
হ্যাঁ, দতে
দই।
দোয়েল, দোয়েল আমাদের।
দই আমাদের জাতীয় পাখি।
হ্যাঁ, ধতে
নুড়ি।
ধান, ধান পেকেছে মাঠে মাঠে।
লাল। ধান পেকেছে মাঠে মাঠে।
ধতে কি?
ধান।
যে তানভীর মিস ওরা চলে গেছে, আমাদের ওখানে কারেন্ট গেছে, এই জন্য আমরা সাইফান ওদের বাসায় যাইতেছি। এই যে তানভীর দেখেন খালি দুষ্টামি করে রাস্তায়। আইবো না গাড়ি, যাও তুমি যাও। দেখেন দেখেন কি দুষ্টামি করে দেখেন, সাইডে খমন করে না। দেখেন দেখেন কি করে। তুমি তো দুষ্টামি করো কেন? টিকটকের সেই ভাইরাল রাস্তা, এখানে বেশিরভাগ মানুষ টিকটক করে।
আর
দাও সাইফোন বাইরে দাও, হয়েছে সাইফোনটা দাও, দাও সাইফোনটা দাও,
ওয়াও, চকলেটটা কত ভালো খেতেছিল।
দাও দাও সাইফোনটা দাও,
এই নাও হাত।
দাও। কি এটা গজল না গান? আরে আল্লাহ,
ভাবলে আবার মনে হয় গজল গাইবো।
যে রাত বাজে দশটা, আমরা সাইফানদের বাসা থেকে আসা পড়ছি, সেই যে বসে রয়েছি। শরীরটা এত পরিমাণে খারাপ লাগতেছে, দেখেন আমার অবস্থা, এমন ঠান্ডা লাগছে, নাক কামড়াইতেছে, গলা খুসখুস খুসখুস করতেছে, এমন জ্বর আইছে। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আজকে কি কি রান্না করছি সেগুলো দেখানো হয়নি, দেখাই। আজকে রান্না হয়েছে যে সিম আলু নিরামিষ পোড়া পোড়া করছি, আর হচ্ছে তো পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ হচ্ছে আজকে রান্না। আর রান্না করতে পারিনি, শরীরটা অনেক খারাপ। তানভীর আব্বু এখন আসেনি, দশটা আট বাজে, আসতেছে। আমি ফোন দিছিলাম, বলছে আসতেছি। এই হচ্ছে ভাত। যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
না না
আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ।
না
দাঁড়াও, বলো
না।
একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।